আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো তোমরা আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো তোমাদের দোয়াও ভালোবাসে মোটামুটি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে দিই আমি আগের ভিডিওতে বলছিলাম ছয়জনকে ছয়টা মান্থলি গিভওয়ে করব। । সো আমি তিনজনকে তিনটা মান্থলি গিভওয়ে করতে সক্ষম হয়েছি এই যে দেখো স্ক্রিনশট গাইজ আমার কাছে টাকা একটু কম ছিল তাই তিনজনকে দিতে পারছি সো তোমরা কিছু মনে করো না কারণ আজকের এই ভিডিওতে রয়েছে আগের তিনটা মান্থলি সহ আর দুইটা উইকলি গিবো টোটাল পাঁচ জনকে করব। সো তোমাকে গিবো তো উইন হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে কারণ আমি ভিডিওর যে কোনো অংশে তিনটা কোড দিব ওই কোড তিনটা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে আর এই ভিডিওটা তোমার তিনটা বন্ধুর কাছে শেয়ার করে দিতে হবে কারণ যারা ভিডিওটা শেয়ার করে সঠিক কোড কমেন্ট করবে তাদের মধ্যে থেকে আমি পাঁচজন উইনার সিলেক্ট করবো পরের ভিডিওর সো আর কথা না বারে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আশা করি তোমরা অনেক মজাও পাবে তো গাইস আমি প্রতিদিনের মতো যখন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে হোয়াটসঅ্যাপটা চেক দেই তখনই দেখি যে বাচ্চা ভাই আমাকে একটা ভিডিও দিছে আর ভিডিওটা তোমরা একটু দেখো যে আমারে কি বলছে ভিডিওতে কি রে বেটা ওমর কালকে না তোর আমি কালেকশন ভার্সেস করে হারাইলাম আর ওই ভিডিও আমি আমার চ্যানেলে আপলোডও করে দিছি তারপরেও কি তোর লাজ হয় না শুনলাম তুই নাকি আবার সিজন 7 এর আইডি একটা কিনে ভাবনিতাছস তুই কি আমারে চিনোস না আমি কে আমি হচ্ছি বাচ্চা ভাই বাংলাদেশের সবচেয়ে বড় ফ্রি ফায়ার আইডি হচ্ছে আমার কাছে এমন কোনো বান্ডেল নাই যে আমার কাছে নাই পারলে তুই তোর সিজন 7 এর আইডিয়া নিয়ে আয় তোর সাথে আবারো কালেকশন ভার্সেস করি আর তোরে এবার জন্মের শিক্ষাটা দিয়ে দেই তাড়াতাড়ি আয় যদি আমারে বয় না পাস তাহলে আইখনি গেমে আবি আইসা আমার সাথে কালেকশন ভার্সেস করবি আর যদি বয় পাস তাহলে আশা লাগবে না যা এবারের মত তোরে maaf করে দিলাম তো गाइस তোমরা তো ভিডিওটা দেখছ যে বাচ্চা ভাই আমারে কেমন অপমান করছে সে আমার সিজন 8 এর আইডির সাথে কালেকশন ভার্সেস করে জিতে মনে করছে আমার এই সিজন 7 এর আইডির সাথে তো কালেকশন ভার্সেস করে জিততে পারবে এতই সোজা নাকি আজকে তো আমি সবকিছুর প্রতিশোধ একসাথে নেব দেখি লাইনে আছে কিনা এই তো লাইনে আছে একবার জয়েন দিলি গুরবে নিয়ে নেব আমি সিওর দিয়া দিলাম জয়েন দেখি নাই কিনা আরে বাচ্চা ভাই কি সমস্যা আপনার আপনি আমার এটা কি ভিডিও দিছেন হোয়াটসঅ্যাপে মিয়া সকল সকল মুডটাই নষ্ট করে দিছেন আমার কেন কি হইছে ভিডিও দেখে কি মাথা গরম হয়ে গেছে ঠিক এরকমই আমারও মাথা গরম হইছে তুই যখন সিজন 7 এর আইডি নিয়ে ভাবনিছিলি আরে ভাই আমি আবার কখন ভাব নিলাম আমি কি তোমার এখনো কিছু বলছি সিজন 7 এর আইডি নিয়ে কিছু বলার মতো সাহস আছে তো তুই দেখছ না আমার কাছে এগুলা কি আর বুঝলাম না তোর কাছে না সিজন 7 আছে তাহলে তুই এগুলা কি পরে রাখছস শালা আর ভাই শালা চাপাবাজি কইরা খাও কি ই এখন কিন্তু বেশি বেশি বলতাছেন কিন্তু ঠিক না কোনটা ঠিক কোনটা ভুল ওইটা আমার তোর থেকে শিখতে হবে মানুষ সব কিছু থেকে শিক্ষা অর্জন করে চাইলে আপনিও করতে পারেন কি বললি তুই তোর এত বড় সাহস তুই আমারে বলস তোর কাছ থেকে শিক্ষা অর্জন করতে আমি তো আজকে আপনার গুরু পাইছি আপনার শিক্ষা দেওয়ার জন্যই তুই কারে কি বলতাছস ভেবেচিন্তে বলতাছস তো আমি আপনারই বলতাছি এগুলাই কেন কোন সমস্যা সামনয়ই 2 টাকার আইডি নিয়ে তুই আমার সাথে বিয়াদবি করে কথা বলছস বুঝলাম না ভাই 2 টাকার আইডি মানে আমার এই লাখ লাখ টাকার আইডির কাছে তোর আইডির দাম 2 টাকা বাংলাদেশের সবচেয়ে বড় আইডিয়া হচ্ছে আমার কাছে আর আমার সাথে কোন ইউটিউবার আজ পর্যন্ত কালেকশন বাসেস করে জিততে পারে নাই আর তার তুলনায় তোর আইডির কথা কি বলবো শালা 2 টাকার আইডি নিয়ে ভাবনাস ও আচ্ছা তাই নাকি আমার আইডির দাম 2 টাকা আচ্ছা ঠিক আছে আপনি না আমারে WhatsApp এ ভিডিও দিয়ে বলছিলেন আজকে আমার সাথে আবারো কালেকশন বাসেস করবেন তাহলে চলেন শুরু করি কালেকশন বাসেস আপনার লাখ টাকার আইডি আর আমার 2 টাকার আইডি দেখি কে জিতে হ্যাঁ চল কালেকশন বাসেস করি তোর একবার হারাইছি তোর তো লাজ হয় না তোর আবারো শিক্ষা দেওয়া লাগবে আচ্ছা ঠিক আছে দেখমুনে কে কারা শিক্ষা দেয় এখন এত কথা না বইলা তাড়াতাড়ি আপনারা একটা বান্ডিল দেখান হ্যাঁ দাঁড়া দেখাইতাছি তোরে প্রথমে এমন একটা বান্ডিল দেখে মুইটা দেখলে তুই বেহুশ হয়ে যাবি আরে ভাই আমি বেহুশ হমু না কি হমু ওই চিন্তা আপনার করা লাগবো না আপনি আপনার বান্ডিল দেখান দাঁড়া বান্ডিলটা খুঁজতাছি এই যে নে তুই পারলে এই বান্ডিল দেখা জানি কখনোই পারবি না ওরে বাইরে ভাই আপনি প্রথমে আমার এটা কি বান্ডিল দেখালেন ভাই এই বান্ডিল আমি কই পামু এই বান্ডিল তোর পায়ে মরা লাগবো না এই বান্ডিল সবার কাছে থাকে না হ্যাঁ ভাই আপনি একদম ঠিক বলছেন ভাই দেখেন তো ভাই বান্ডিল এইটা কি না কি কি রে তোর কাছে এই বান্ডিল আছে এক রাউন্ড কালেকশন মেসেজ কইরি সব খেয়ে গেছেন সবে তো মাত্র শুরু গাইস

দেখান তোর যদি হেডম থাকে তুই টপ বান্ডেল দেখা আমার তো মনে হইতাছে এই বান্ডিলটা আমার কাছে নাই তারপরে তারাও চেক করে দেখি আছে কিনা সব ইংকুইটার বান্ডিল আছে এইটা বুঝি না আরে এটা তো পাইতাসিনা খুঁজে আচ্ছা

মিছিল আকাশের রং করে দেবো নীল আমার নাম হচ্ছে বাচ্চা ভাই আমার এটিতে সব কালেকশন হচ্ছে তাজা তাজা তুই বললে এই যে এই ব্যান্ডেল দেখা যেটা ফ্রি ফায়ার জগতের রাজা তোমার এই সাইরি শুনে আমার টাকলা মাথা হয়ে গেছে গরম এখন এই টাকলা মাথায় দেয়া লাগবে পানি এই যে নাও তোমার ফ্রি ফায়ার জগতের রাজার ব্যান্ডেল আর আমার কাছে এই ব্যান্ডেল দেখে যে তোমার কলিজায় কামড় দিছে ওইটাও আমি জানি ওরে বাইরে ভাই তুই এই ব্যান্ডেলও দেখে ফেলছস আর এই ব্যান্ডেল দেখে আমার কলিজায় কামড় একটু দিয়েছে কিন্তু তোর সাইরিটা আমার অনেক ভালো লাগছে আমি ভাই টিকটকার মানুষ মাঝে মাঝে দুই একটা সাইরি টাইরি বলি

এটা খেলার পরেও যখন শুনতে হয়েছে আমি নতুন প্লেয়ার তখন আর চুপ করে থাকবো কেন আমি যে পুরনো প্লেয়ার এটা প্রমাণ করার জন্য হলো তোমারে দেখাইলাম সিজন 7 ওরে বাইরে বাই তোর কাছে তাহলে সত্যি সিজন 7 এর বান্ডেল আছে কেন ভাই আপনি কি চোখে দেখেন না এটা কিসের বান্ডেল আচ্ছা যাই হোক মানসি তুইও পুরনো প্লেয়ার এখন তোর 4 পয়েন্ট আর আমার তিন পয়েন্ট হ্যাঁ হ্যাঁ আপনি আর অনেক কিছু মানবেন একটু পরে আপনি আমার কাছে हारও মানবেন হার মানমু মানি এখনো খেলা অনেক বাকি আছে কারণ আমার আর একটা পয়েন্ট লাগে আপনার সাথে জিততে হলে আর ওই এক পয়েন্ট আমি এমন একটা বান্ডেল দি

আমি জিতেও গেছি আরে সমস্যা নাই আরেকদিন তোরে শিক্ষা দে ভাই সমস্যা নাই আরেকদিন দিন যদি আমার পান তাহলে আপনি আমার শিক্ষা দিন আজকে আমি যাই ভালো থাকবেন তো গাইস এই ছিল আজকের ভিডিওটা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা আর আমি কমেন্ট বক্সে দেখতে চাই আমাকে কেউ ভালোবাসে কিনা সো আমার ভালোবাসার মানুষগুলা কমেন্ট বক্সে সারা দাও আমি আজকে সবাইকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করোনি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও কারণ আট লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি অনেক বড় একটা গিভওয়ে করব আর একটা কিউ এন্ড ভিডিও করব তোমরা যেই যেই প্রশ্ন করবে সব প্রশ্নের উত্তর দেব সো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো আজকের জন্য বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ সবাই ভালো থেকো